কলেজের সেই দিনগুলো এখনও মনে পড়ে। পাশ থেকে যখন হেঁটে যাই, হাতছানি দিয়ে ডাকে আমায়। আমার ফেলে আসা দিনগুলো, যতই বড় হই না কেন এখনও মিস করি সেই দিনগুলো। যখন প্রথম গ্রাম থেকে শহরে আমি এসেছি, সবার সঙ্গে মানিয়ে না নিতে পেরে প্রথম প্রথম খুব কেঁদেছি, এখনও কাঁদি এইভাবে। কিন্তু কলেজে বা হোস্টেলে ফিরে যাওয়ার কারণগুলো যেন হারিয়ে ফেলেছি। ভালো ছিলাম তখনই। নমস্কার, আমি নির্মিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর এই দেখছেন আমার কলেজ। আমি বন্ধুদের সঙ্গে মিট আপ করেছি, করতে গিয়ে চলে এলাম আমার সেই পুরনো কলেজে, আমি যেখান থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি। আর এটা ছিল আমাদের হোস্টেল। হোস্টেলের দিনগুলো সত্যিই খুব ভালো ছিল। যারা আপনারা হোস্টেলে থেকেছেন সবাই জানেন যে হোস্টেলের দিনগুলো কেমন কাটে। তো চলুন আমি আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চললাম বাগবাজারের দিকে। বাগবাজার আমি মনে করি পুরনো সংস্কৃতির সত্যি এখনও সেই মেলবন্ধনটা রয়েছে বাগবাজারের মধ্যে। আর চলুন, আর ওদেরকে দেখুন, ওরা বদমাশি করছে, বিশেষ করে রিয়া ভীষণভাবে বদমাশি করে। আর এখানে আপনারা এলে বাগবাজারে সেই পুরনো দিনগুলো কিন্তু আবার খুঁজে পাবেন। এই দেখুন হাতে টানা রিক্সা, এখন কিন্তু প্রায় বলতে গেলে দেখা যায় না, কিন্তু এখানে এলে আপনারা দেখতে পাবেন। আর এই যে দেখছেন পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি, যাত্রা যেটা পুরনো আমাদের সংস্কৃতি ঐতিহ্য, সেটাও এখানে কিন্তু রয়েছে। এখানে এখনও যাত্রা, নাটক সমস্ত কিছুই হয়। আর এটাও দেখলেন, এটাও কিন্তু পুরনো দিনের একটা জিনিস। তো চলুন এরপর আমরা পরপর এগিয়ে যাচ্ছি বাগবাজার ঘাটের দিকে। আর এটা দেখুন, এটা পুরোটাই কিন্তু গিরিশ মঞ্চ। আপনারা অনেকেই নাম শুনেছেন গিরিশ মঞ্চের। আর এখানে হয় বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব। এখানে পুরো প্যান্ডেল হতে শুরু করেছে। আমি যতদিন থেকেছি অনেকবারই এখানে আমি পুজো দেখতে এসেছি, প্যান্ডেল দেখতে এসেছি। তো আজকে দেখা দেখালাম যে ওখানে প্যান্ডেলটা শুরু হয়ে গেছে, কারণ আর কয়েকদিন পরেই পুজো। চলুন এবার পুরোপুরি আমরা চলে এসেছি বাগবাজার ঘাটে। এখানে ট্রেন আসবে বলে দেখুন পুরো স্টপ লিখে দিয়েছে। তো তারপরে দেখলাম যে ট্রেনটা নেই, এখনও আসেইনি। তো তার ভাবলাম যে চলেই যাই, তো চলে গেলাম। আর ওদিন ছিল শনিবার, তো শ্রাবণ মাসের শনিবার দেখলাম যে অনেকেই পুজো করতে এসেছে। তো দেখুন অনেকেই পুজো করছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর আমার মধ্যে যদি কোনো ভুল থাকে সেটাও আপনারা বলবেন যে আমি কিভাবে ভিডিও করব। আর এদিকে দেখুন এটা হচ্ছে ফেরিঘাট। এখান থেকে হাওড়া, তারপরে প্রিন্সেপ ঘাট, এই সমস্ত জায়গাগুলো কিন্তু যাওয়া যায়। তারপরে চলুন পুরনো ঐতিহ্য আমাদের কলকাতার ট্রাম, এখানে চলে এলাম। এটা হচ্ছে আপনার শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড, মানে ধর্মতলা, এটা এটা ট্রাম রয়েছে। আর এদিকে দেখুন অনেকগুলো ট্রাম দাঁড়িয়েছিল। ভাবলাম একটু সন্ধে হয়ে গেছিলো, তো একটুখানি আমরা সবাই বসে নিলাম। আর ট্রামে যেতে সত্যিই ভালো লাগে, সময় যাদের, যারা ঘুরতে যায় তাদের পক্ষে ট্রামটা ঠিকই আছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।